আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, এই তদবিরটি ভালোবাসার মহব্বতের পাওয়ারফুল একটি তদবির এবং রুহানি কিতাবের একটি তদবির। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মগুলো আপনাদেরকে আমি বলে দেব। আপনারা নিয়ম মতো যদি কাজ করতে পারেন ইনশাআল্লাহ আপনি যাহার জন্য কাজ করবেন, যাহার ভালোবাসা পেতে কাজ করবেন, যাহার মহব্বত ফিরে পেতে কাজ করবেন, আপনি অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবেন। আজকের এই তদবিরটি লেখার নিয়ম হলো বুধবার। আপনি বুধবার যদি এই তদবিরটি লিখেন তাহলে সকাল 8টা থেকে 9টার ভিতরে লিখবেন। আর যদি রাতে লেখেন তাহলে 1টা থেকে 2টার ভিতরে লিখবেন। মনে রাখবেন, তাবিজ লেখার পরে নিচে আপনি যাহার জন্য করবেন তাহার নাম, তাহার মায়ের নাম, তাহার পরে আলা মোহাব্বত লিখবেন, তাহার পরে আপনার নাম, আপনার মায়ের নাম অবশ্যই তাবিজের নিচে লিখে নেবেন। জাফরানের কালি দ্বারা তাবিজ লিখে নেবেন। লিখে নেওয়ার পরে লাল চন্দন, বার্লি, লোবান এবং চিনি কয়লার আগুনে জ্বালিয়ে আপনি কিছুক্ষণ ওই ধোয়ার উপরে তাবিজটি, তিনটি তাবিজ রাখবেন, যাহাতে তাবিজের গায়ে ধোয়া লাগে। তারপরে একটি তাবিজ আপনি পেঁচিয়ে একটি মাদুলিতে ভরে, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ডান হাতে ব্যবহার করবেন, আর আপনি যদি নারী হন তাহলে আপনার বাম হাতে ব্যবহার করবেন। আরেকটি তাবিজ মাদুলিতে ভরে পবিত্র মাটি দ্বারা মুখ বন্ধ করে গরম জায়গায় চুলার পাশে গেড়ে দিবেন অথবা চুলার নিচে গেড়ে দিবেন।
আরেকটি তাবিজ, রাত্রে 12টার পরে আপনি যাহার জন্য করবেন তাহার বাড়ির দিকে ফিরে তাবিজের ভিতরে 7টি গোলমরিচ দিয়ে আপনি তাহার বাড়ির দিকে ফিরে জ্বালিয়ে দিবেন। যতক্ষণ আগুন জ্বলবে ততক্ষণ আপনি চিন্তা করবেন যে সে দৌড়াইয়া আপনার কাছে আসতেছে। এইভাবে কাজ করলে আপনি দেখবেন আপনি যাহার জন্য কাজ করছেন সে বেকারার হয়ে আপনার কাছে ছুটে আসবে। আপনাকে যদি সে ভুলেও যায়, আপনার সাথে যদি তাহার শত্রুতাও থাকে, তাহলেও সে আপনার মহব্বতে আপনার কাছে আসবে। এই সমস্ত তদবিরগুলো রুহানি কিতাবের তদবির, 100% পরীক্ষিত তদবির আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা হালাল হারাম তমিজ করে লিখবেন এবং এই তাবিজ লেখার সময় অবশ্যই উজু করে লিখে নেবেন, পাক পবিত্র অবস্থায় লিখে নেবেন। আপনারা মনে রাখবেন, হারাম কাজ আমার কোনো তদবির দ্বারা কেউ করবেন না, হারাম উদ্দেশ্যে কেউ করবেন না, আপনার নিজের ক্ষতি হবে। আমি নর্মাল কোনো তদবির দেই না, আমার প্রতিটি তদবির কার্যকরী তদবির। অনেক মানুষ ফোন দিয়ে আমাকে বলছেন যে সঙ্গে সঙ্গে কাজ হয়েছে, আবার অনেকে বলছেন 10 বার করেছি একবারও হয় নাই। তাই আপনি শুদ্ধভাবে সঠিকভাবে কাজ করবেন, আশা করা যায় আপনি সাকসেসফুল হবেন। আর কাজ করার পরে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, আমার জন্য মন খুলে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।